সামনে নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে অগ্রগামী নাজমুল হোসেন শান্ত। সিলেট স্টেডিয়ামের ড্রেসিং রুম থেকে ব্যাটিংয়ের জন্য তার নেমে আসার এই দৃশ্যকে এমন প্রতীকী অর্থে ভাবা যেতেই পারে। আবার অধিনায়ক হিসেবে ফিরছেন জাতীয় দলে। যদিও বাংলাদেশের খেলা সব শেষ টেস্ট ম্যাচেও শান্তই ছিলেন অধিনায়ক, তবে এবারের ফেরা একটু ভিন্ন রকমের। গত চৌঠা মে পর্যন্ত নাজমুল শান্ত ছিলেন বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন। তবে জুন মাসের মাঝামাঝি এসে তিনি হয়ে যান এক ফরম্যাটের ক্যাপ্টেন। ওই মাস শেষ হওয়ার আগেই অধিনায়কত্বের অধ্যায়ই শেষ হয়ে যায় নাজমুলের। প্রথম সিদ্ধান্তটা আসে বিসিবির তরফ থেকে। শুরুতে টি টোয়েন্টি, এরপর ওয়ানডের নেতৃত্ব থেকে শান্তকে সরিয়ে দেয় ক্রিকেট বোর্ড। আর সব শেষে অবশিষ্ট টেস্ট ফরম্যাটের ক্যাপ্টেন্সি থেকে তিনি নিজেই সরে দাঁড়ান। শ্রীলঙ্কার মাটিতে টেস্ট সিরিজ শেষে তিনি জানিয়েছিলেন, তিন ফরম্যাটে তিন আলাদা অধিনায়কের তত্ত্ব তার কাছে যৌক্তিক এবং বাস্তবসম্মত মনে হয় না। তবে প্রায় মাস চারেক অতিবাহিত আর অনেক আলোচনার পর নিজের সেই অবস্থান থেকে সরে এসেছেন শান্ত। তাকে টেস্ট অধিনায়ক করতে বিসিবির তৎপরতা দেখা গেছে। শেষ পর্যন্ত সক্ষম হয়েছে রাজি করাতে, তার মধ্যে বিশ্বাস নিহিত করতে। এর কারণ যৌক্তিক ব্যাখ্যায় শান্ত নিজেই জানিয়েছেন আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামার আগের দিন।
আমি যেটার কারণে কনভিন্স যে না, ক্রিকেট বোর্ড আমাকে ওই হেল্পটুকু করবেন, যেটা আমার মাথার মধ্যে ছিল যে হয়তো প্রবলেম হতে পারে বা এটা যৌক্তিক না তিন ফরম্যাটে, যেটা আমি বলেছিলাম। বাট অ্যাজ I said যে এত বড় বড় ক্রিকেটাররা যখন ওই পরামর্শটা দিয়েছেন বা ক্রিকেট বোর্ডের এক্স ক্রিকেটাররা যারা এখন আছেন তারা যখন একটা সাজেশন দেয় তখন অবশ্যই ভালো চিন্তা করে দেয়। সো ওটার উপরে বিশ্বাস রেখে আমি ফেরত এসেছি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মাঝে প্রায় চার মাসের মতো ক্যাপ্টেন্সির কোনো অতিরিক্ত দায়িত্ব ছিল না, যে কারণে থাকতে পেরেছেন নির্ভার, রিল্যাক্স থেকে উপভোগ করেছেন পুরো সময় শান্ত, জানিয়েছেন নিজেই। অন্য দুই ফরম্যাটে তার নেতৃত্বের সঙ্গী এখন মেহেদী মিরাজ ও লিটন দাস। দল পরিচালনায় যেন কোনো সমস্যায় পড়তে না হয় কাউকেই, সে কারণে লিডারশিপ গ্রুপের তিনজন মিলে একসাথে বসেছেন নিজেদের লক্ষ্য স্থির করতে।
তার থেকে ইম্পর্টেন্ট হইলো যে বাকি যে দুইজন ক্যাপ্টেন আছেন সেই দুইজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। আমরা একসাথে বসেছিলাম, বসে আমরা কমিউনিকেট করেছি যে আসলে আমাদের দলটাকে তিন ফরম্যাটে কিভাবে আমরা আগায় নিয়ে যেতে পারি, কি কি জায়গায় আমাদের ইমপ্রুভমেন্টের দরকার আছে।
নাজমুল শান্তর কাছে নিজের চেয়ে দল বড়, বৃহত্তর স্বার্থেই তিনি ফিরেছেন অধিনায়ক হিসেবে।
পাশাপাশি একটা সময় যে আমার মনে হয়েছে যে আমি নাজমুল হোসেন শান্ত ইন্ডিভিজুয়াল ব্যক্তির থেকে বাংলাদেশ টিমটা অনেক বড়, এবং আমার চিন্তার থেকে বড় চিন্তা হইলো যে আসলে বাংলাদেশ টিমের কি প্রয়োজন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিরা ভরসার জায়গা থেকে টেস্ট ক্যাপ্টেন্সি শান্তর কাছে ফিরিয়ে দিতে চেয়েছিলেন। তাদের সম্মান রেখে শান্ত তা গ্রহণ করেছেন। তার আগে দুই পক্ষের যে বিশদ আলোচনা হয়েছে সেখানে তিনি হয়তো জানিয়ে রেখেছেন দল পরিচালনায় নিজের চাওয়ার কথাও, হয়তো অতীতে হওয়া ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছেন। সেক্ষেত্রে ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি আসবে না শান্ত ও তার ক্যাপ্টেন্সি নিয়ে, এটুকু তো আশা করাই যায়। Jayanta Bindu, Cricfrenzy.